মোজাালি হাজির। ছাদ ঠান্ডা হয়ে যায়। আবার গরম কইলি চলে আসে। ছাড়া কিজে মজা রে বন্ধু। আমাদের দিবজ কোন বিয়ার কথা? আসলে তাইনই তুলছে বইয়ের কথা। আরে বন্ধু, ক্যা বলতা শুনলি সকালকার কথা? দুপুরকার কথা তেকনা শুরুই করি

বন্ধু যেভাবে বললো বিয়েতে এতই মজা যেভাবে বিয়ে আমাকে করাই লাগে যাই বাড়িতে যাই আব্বাক যেভাবে বুঝাতেই হবে রাবি খুব ভাব হয়েছে মনে হয়

আর বাপকে যে বলবো সেই সবসুর আমার নাই না পারি কইতে না পারি সেতে বন্ধু তুই একটা ভালো বুদ্ধি দে তো ও এই সমস্যা তাহলে শুন তাহলে এই কাজ করবে তোর বিয়ে নিশ্চিত সাপও মারবে লাঠিও ভাঙবে না খালা বাপ বলে বিয়ে দিবি না দেখতে বিয়ে দিচ্ছে কিন্তু ভিজা নঙ্গে আমার দরজায় এসে দিছে শালার সালার বেটা কি আর জাগা পাইনে কালকেও দেখলো ভিজা নুঙ্গে আমার দরজার সামনে লাগিয়ে দেওয়া দেখতে হবে তো বন্ধুর বুদ্ধি তো হয় কাজ হয়েছে সেদিন তখন আবার শাস্ত নাই কাজ কি হয়েছে

না আমি তোর কথা বুঝতে পারছি না আমাকে বুঝি ভুল আরে বন্ধু রাখবি কি খবর আর খবর মনটা খুব খারাপ রে তুই তো খুব রঙে আছিস কেন বন্ধু মন খারাপ না না আমার ফর্মুলো কাজ পেলনি

আব্বা তোমার কি এখন মোবাইল টিপার বয়স আছে তোমার তো এখন খেলার বয়স মাঠের খেলা তো সারা জীবনই খেলে আসছি আর খাটের খেলা তো অনেক আগেই শেষ করে এসেছি তুই আবার নতুন করে কোন খেলার কথা বলছিস রে বাপ আরে আব্বা তোমার তো খেলার কথা বলিনি তোমার তো এখন নাতি পুতনি নিয়ে খেলার বয়স বেটা তুই এই কথা দ্বারা কি বুঝাচ্ছ আছিস আরে আব্বা রাগ না করে জোরে তোমার বিয়েটা দিতে শালার বেটা আমি তোকে জোকের বিয়ে দিতে যাব আরে শালার বেটা গেল করতে

জরুরি একটা বিষয় তো আছে আমি সিদ্ধান্ত নিয়েছি তোর ভাইস্তির বিয়ে দিয়ে দিব ভাই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন লোকের মুখে শুনছি আমার ভাইস্তি হাতে রেখায় খাই গিয়ে বলছে হ্যাঁ দিছে কি রে হিন্ডেল মারি বলে হাতে রেখাই শেষ করে ফেলাইছে সমাজে তো আমার মান সম্মান কিছু রাখলো না আচ্ছা তুই যে একটা সুশিক্ষিত ভদ্রমের কথা বলছিলি ওই মেটার খবর কি

আরে চাচা এসব কি দরকার ছিলেন এদিকে মাসাল্লাহ মাসা সেটা তো খুবই সুন্দর চাচা আপনার ছেলে বেড় নিচ্ছি

আপনার ছেলে পাঁচ বছর যাবৎ পান কোম্পানির চাকরি করে তাহলে তো মেলা হবে তো আপনার ছেলে বিয়ে আমি হাই ফাই বাড়তে দিব আরে চাচা আপনি ভুল বুঝেছেন আমি পাঁচ বছর ধরে পান কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিচ্ছি কিন্তু চাকরিটা এখনো পাইনি আরে ভাড়া ছেলে তুমি এখন কি করো ও আবা কি করবে অকর্মা ঢিকে বাপের ঘাড়ে বসতে খায় শালার ছেলে কিচ্ছু পারে না সসা আপনার সাথে কিছুই পারে না দেবার বে তো ওই ডি চেক তো বিহি দিব নমান ল্যাংচা ঘটক এলাকায় নাম ডাকতো আমার এমনি হয়নি সে ল্যাংটা কাল থেকে আমি ঘটকালো করি আজ পর্যন্ত একটা বেতো ফিল মারিনি সাসা আপনার ছেলে বিয়ে নিশ্চিত আমরা শুধু আমার এদিকটা দেখি আরে বাবু টাকা চিন্তা তোমার করা লাগবে না আল্লাহ কি আমার টাকা পয়সা কম দিছে তুমি শুধু একটা ভালো মেয়ের ব্যবস্থা করো তো ঠিক আছে আজ তাহলে আমি উঠি সাসা ঘটক সাহেব যত দ্রুত পারেন একটা ভালো মেয়ের ব্যবস্থা করেন আসসালামু আলাইকুম ওয়া সালাম। এদিকে আগায় আসো এই লজ্জা নিয়ে মেয়ে দেখতে আসতো আমার মেয়েকে সামলাতে পারবো খাওয়াতেন গাওয়া খাই ওর পাইনি আবার বিয়ে